শুক্রবার London Bangla প্রেস ক্লাবে দারুল উলুম ফাউন্ডেশনের উদ্যোগে এক প্রেস কনফারেন্স অনুষ্ঠিত হয়েছে। ইস্ট লন্ডনের স্টেপনি গ্রিনের স্টেশনের বিপরীতে দারুল উলুম ফাউন্ডেশনের উদ্যোগে একটি গার্লস ইসলামিক স্কুল এবং মসজিদ পরিচালনার জন্য একটি মাল্টিপারপাস বিল্ডিং ক্রয়ের উদ্যোগ নেওয়া হয়েছে। পুরো প্রপার্টি ক্রয় করতে মোট খরচ 1.9 মিলিয়ন পাউন্ড, যা আগামী 2 মাসের মধ্যে পরিশোধ করতে হবে। এর আগে এই বিল্ডিংটি চার্চ হিসাবে ব্যবহৃত হতো। সংক্ষিপ্ত সময়ের মধ্যে এই 1.9 মিলিয়ন পাউন্ড ফান্ড রেজিং সফল করতে কমিউনিটি সহযোগিতা পাওয়ার জন্যে বিভিন্ন উদ্যোগ নিয়েছেন দারুল উলুম ফাউন্ডেশন। আজকের প্রেস কনফারেন্স ছিল এই মহতি উদ্যোগের একটি গুরুত্বপূর্ণ অংশ। প্রেস কনফারেন্সে এ সময় উপস্থিত ছিলেন দারুল উলুম ফাউন্ডেশনের কর্তৃপক্ষের কয়েকজন সদস্য এবং London Bangla প্রেস ক্লাবের সভাপতি, সেক্রেটারি সহ বিভিন্ন সংবাদ মাধ্যমের সাংবাদিকবৃন্দ।
ভাইয়েরা, আজ থেকে প্রায় 15 বছর পূর্বে আর্তমানবতার সেবা এবং দ্বীনি খেদমাতের উদ্দেশ্যে জন্ম হয় দারুল উলুম ফাউন্ডেশনের। ইতিমধ্যে ব্রিটেন এবং বাংলাদেশের কমিউনিটি শুভানুধ্যায়ী সমর্থক সর্বাত্মক সহযোগিতায় আমরা নানাবিধ মানবিক কার্যক্রম সম্পন্ন করেছি। আমরা দারুল উলুম ফাউন্ডেশনের পক্ষ থেকে স্টেপনি গ্রিনে একটি চার্চ বিল্ডিং 1.9 মিলিয়নের আমরা খরিদ করার জন্য এর ডিপোজিট আমরা করেছি। আলহামদুলিল্লাহ, আমাদের বাকি পয়সাগুলো আগামী 2 মাসের ভিতরে, অর্থাৎ মার্চের এন্ডের ভিতরে, অর্থাৎ রামাদানের হয়তো ঈদের দিন অথবা ঈদের পরের দিন আমাদের কমপ্লিশনের ডেট। আমরা পুরা কমিউনিটির সবার কাছে দোয়া চাই। আমাদের এই একটি বিশাল উদ্যোগ, যেখানে 1.9 মিলিয়ন পাউন্ড আমাদেরকে আগামী 2 মাসের ভিতরে রেজ করতে হবে এবং এই মসজিদটিকে, এই বিল্ডিংটিকে মসজিদে এবং ইসলামিক সেন্টারে রূপান্তরিত করার জন্য আমাদেরকে চেষ্টা করতে হবে। তো এই চেষ্টা উপলক্ষে আমি আমার পুরা ব্রিটেন প্রবাসী ভাই বোন যারা আছেন সবার প্রতি আমাদের উদাত্ত আহ্বান থাকবে, আল্লাহর ঘর মসজিদের জন্য সর্বদা যেভাবে ব্রিটেনের ভাই বোনরা এগিয়ে আসেন, আমাদের মনে হয় আমাদের হাতের সময় অত্যন্ত কম। এই সময়ের জন্য এই বিল্ডিংটিকে যদি আমরা সিকিউর করতে পারি, যারা আমরা সবাই এগিয়ে আসব, আমাদের সবার জন্য এই বিল্ডিংটি একটি মসজিদ এবং মাদ্রাসা এবং দ্বীনের মার্কাজ হিসেবে কিয়ামত পর্যন্ত নেকি পাওয়ার এবং সাদকায়ে জারিয়া পাওয়ার আমাদের এক ব্যবস্থা থাকবে।
This is an urgent appeal provided by Darul Uloom Foundation for Darul Khidma Center, which will be for to raise 1.9 million pound for a masjid and a full-time independent girls Muslim school, as well as a community hub in Stepney Green, London. We urgently need to raise 1.9 million. £250,000 have already been paid in deposit, and we have just over a month to pay the full Amount, which is 1.9 million, otherwise we will lose the deposit. Jazakumullah. Prayer facilities for brothers and sisters will be held. Also, an Islamic secondary school for girls, as you've known, all the courses, including the reverts and those with SEND. Islamic public library will be open for all. Rehab center for Muslims struggling with drug addiction, and as well as youth hub, children's play area, fitness classes, and much more. And inshallah, the donation you can support, inshallah. First of all, there will be a live charity appeal on the 1st of Ramadan on Channel S. Inshallah, please donate whatever you can, and ways to donate are online, whatever we can with GiveBright, as well as the online accounts, PayPal, online donation on totalgiving.co.uk, charity Darul Uloom Foundation, and inshallah we can, if you scan QR, this code here on this leaflet, we can also donate online. Jazakumullah for your help.
তো এই দারুল উলুম ফাউন্ডেশনের এই উদ্যোগকে আমরা স্বাগত জানাই। আর সহযোগিতার জন্য কমিউনিটির প্রত্যেক ভাই বোনকে মন থেকে আরই আমরা বলতেছি যে এই কাজ আমাদের উপরে ফরজ, ফরজ মনে করে এই 2 মাসের যে একমাত্র নিকটবর্তী জিনিস যেটা, যে 1.9 মিলিয়ন পাউন্ড সংগ্রহ করা, এটা সবার যদি নেক দৃষ্টি এই দিকে দেই, তাহলে আমাদের জন্য কঠিন নয়, একেবারে সহজ হয়ে যাইবে। এই জন্য আমি আপনাদের কাছে বিশেষভাবে আহ্বান করছি এবং এই কাজকে ত্বরান্বিত করার জন্য, সহযোগিতা পাওয়ার জন্য যে ওনারা যে কয়েকটা উদ্যোগ নিয়েছেন, live TV community event, এরপরে হইল ফান্ডরাইজিং ডিনার, এরপরে হইল live TV charity appeal, এই সমস্তর মাধ্যমে আপনারা সহযোগিতা করুন এবং ব্যক্তিগত পর্যায়ে যে যেখান থেকে এই আওয়াজ শুনতেছেন, এই আওয়াজের সাথে লাব্বাইক বললে আমাদের এই লাব্বাইকের যে প্রতিধ্বনি আসবে এই দুনিয়াতে, আমরা কিয়ামত পর্যন্ত এই প্রতিধ্বনি দিয়ে নিজের আখেরাতকে উজ্জ্বল করতে পারবো। এর জন্য আল্লাহ আমাদের সহায় এবং মৌলানা নজিরের এই উদ্যোগকে আমরা একটা সাহসী উদ্যোগ মনে করতেছি, আর কামিয়াবির জন্য দোয়া করব, সহযোগিতার জন্য আপিল রাখলাম। ইনশাআল্লাহ আপনারা সহযোগিতার মাধ্যমে পরিপূর্ণ করবেন এই কাজকে। জাযাকুমুল্লাহু খাইরান।
স্টেপনি এলাকায় যে মসজিদ, Islamic art school, community hub এবং ইসলামিক সেন্টার উদ্যোগ নেওয়া হয়েছে, এটাকে আমরা কমিউনিটির পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। এই প্রজেক্ট বাস্তবায়িত করতে হলে মার্চের ভিতরে 1.9 মিলিয়ন পাউন্ডের দরকার। ইতিমধ্যেই ওনারা 250,000 পাউন্ড ডিপোজিট দিয়েছেন, যেটা নন রিফান্ডেবল। আমি কমিটির সবাইকে অনুরোধ করব, এটা একটা বড় সুযোগ এসেছে, একটা চার্চকে আমরা আপনি ইসলামিক ইনস্টিটিউটে পরিণত করতেছি। আপনারা সবাই এগিয়ে আসুন, মুক্তহস্তে দান করুন এবং যতটা আপিল আসবে প্রত্যেকটা আপিল আপনার সাড়া দেন, সেটি আমার অনুরোধ।
আমাদের প্রথম তো পাঁচ ওয়াক্তের নামাজের ব্যবস্থা থাকবে, দ্বিতীয়ত এখানে বিভিন্ন অ্যাডভাইসের ব্যবস্থা থাকবে, তৃতীয় আমাদের বড় প্রজেক্ট যেটা মেইন, মেয়েদের Islamic girls school আমরা করতে চাই, যেটা Girls secondary school. আপনারা জানেন পুরা টাওয়ার হ্যামলেটে মাত্র পরিপূর্ণ ইসলামিক পরিবেশে প্রাইভেট একটি মাত্র প্রাইভেট সেকেন্ডারি স্কুল আছে। চাহিদা কিন্তু অনেক বেশি। আমাদের পার্শ্ববর্তী নিউহামে সেখানে প্রায় পাঁচটি ইন্ডিপেন্ডেন্ট ইসলামিক সেকেন্ডারি স্কুল আছে মেয়েদের, শুধু মেয়েদের। সেখানে পুরা টাওয়ার হ্যামলেটে এত ঘনবসতি টাওয়ার হ্যামলেটের মধ্যে আমরা মাত্র একটি মাত্র স্কুল রান করছি। তো এই জন্য আমাদের এটি হবে আমাদের সেকেন্ড ইসলামিক স্কুল।